আলুটিলা গুহা, অন্ধকারে হারিয়ে যাওয়া এক রহস্য।
আলুটিলা গহীনে ডাকি,
রহস্যময় এই গুহাটি আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম অভিজ্ঞতায়।
ছায়ার খেলা বাকি,
চোখে পড়বে পাহাড়, জঙ্গলের নিস্তব্ধতা আর গুহার অন্ধকারে হারিয়ে যাবার মজা।
আধার পথ অন্ধকারে
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে এক চমৎকার অ্যাডভেঞ্চার ট্রিপের জন্য ঘুরে আসুন হ্যাপি ট্রাভেলিং এর সাথে।
রহস্য যেন কথা হারে, জোনাকি আলোয় জলে ভয়,
বুকিং বা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন শূন্য এক আট আট তিন পাঁচ ছয় দুই এক চার আট।
প্রকৃতি বুকের গভীর সাজায়। তাই যাই গহীনে ভোরের মাঝে,
নোমান ভাই, ভ্রমণ হোক রোমাঞ্চ আর স্মৃতির সমাহার।
প্রকৃতি ডাকে আপন করে। আলুটিলা তুই এক রহস্য রানী, তোর ছোঁয়ায় জাগে বুকের স্বপ্ন বাণী। পাথরের দেয়া ঠান্ডা বাতাস বা ফেলে শুনি মাটির হাঁস, জলে ভেজা সেই আধার পথ। জীবনের মতো কখনো রাগ, কখনো যত্ন, শব্দ ছাড়া গল্প বলে আলুটিলায় সময় চলে। আয় যাই গহীনে বইয়ের মাঝে, প্রকৃতিটাকে আপন করে, আপন করে। আলুটিলা তুই এক রহস্য রানী, তোর ছোঁয়ায় জাগে বুকে স্বপ্নবাণী। আলুটিলা তুই এক রহস্য রানী, তোর ছোঁয়ায় জাগে বুকে স্বপ্নবাণী। কখনো বাক, কখনো যত্ন, শব্দ ছাড়া গল্প বলে আলুটিলায় সময় চলে, চলে, টিলায় সময় চলে, টিলায় সময় চলে, টিলায় সময় চলে। গহীনে ডাকি, পাথরের দেয়া তুই এক রহস্য রানী, তোর ছোঁয়ায় জাগে বুকে স্বপ্নবাণী। আলুটিলা পাথরের দেয়া ঠান্ডা বাতাস পা ফেলে শুনি মাটির হাঁস, ধনী মাটির হাঁস, জলে ভেজা সেই আধার পথ, জীবনের মতো।
কখনো রাগ, কখনো যত্ন, যত্ন, কখনো যত্ন, যত্ন। শব্দ ছাড়া গল্প বলে আলুটিলায় সময় চলে, চলে, টিলায় সময় চলে, টিলায় সময় চলে, টিলায় সময় চলে। তুই ডাকি।